বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে সৌদি আরবের পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপি সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। বলেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে ৩১ দফা ভিত্তিতে বাংলাদেশকে স্বনির্ভর একটি দেশ হিসেবে গড়ে তোলা হবে। যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান এর পরিচালনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার নুরুল আমিন, শেখ মোস্তাক আহমেদ, মাহমুদুল হক, হানিস সরকার উজ্জ্বল, রফিক চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দেরাও বক্তব্য রাখেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি মাগফিরাত কামনা করা হয় এবং মোনাজাত করা হয়।